বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে, প্রায় 5-7টি গাড়ি নিয়ে, মনে করেন এক প্রকার গাড়ির মেলা, বিভিন্ন ধরনের গাড়ি। অনেক ভাই আমাকে ফোন করে বলেন, ভাই একটা গাড়ি দেখে একটা গাড়ি ওরকম পছন্দ হয় বা হয় না। আবার অনেকে বলেন, ভাই অনেক কয়টা গাড়ি বিভিন্ন রকমের দেখায়েন, তারপরে দেখা যাচ্ছে যে কোনো একটা পছন্দ হবে বা কিনে নিয়ে আসবো। তো সেই সূত্র ধরেই হঠাৎ করেই এরকম একটা সিস্টেমে পাওয়া গেছে বেশ কয়েকটি গাড়ি। তো সেই আলোকেই আর কি গাড়িগুলোর ভিডিও দেওয়া। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আপনারা সবাই না টেনে পুরো ভিডিও দেখবেন। এক একটা গাড়ির দাম ঘন্টা বলা আছে এক একভাবে, যেহেতু অনেক বড় একটা লম্বা ভিডিও, মানে অনেকগুলো গাড়ি আছে, আপনারা অনেক তথ্যপাত্র আর কি পাবেন এই ভিডিওর মাধ্যমে। এবং ইনশাআল্লাহ যারা ক্যাশে গাড়ি খুঁজতেছেন বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, তারা অবশ্যই এখান থেকে কিনতে পারবেন। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এই গাড়ির যতগুলো গাড়ি দেখাচ্ছি এখন আমি এই ভিডিওর মাধ্যমে, সব গাড়ির ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় আসলে আপনারা একসাথে এতগুলো গাড়ি সব দেখতে পাবেন। এক কথায় বলতে গেলে গাড়ির মেলা, ক্যাশ টাকায় বিক্রি। আচ্ছা, আপনারা প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন রানিং গাড়ি, এটি পাওয়ার ট্র্যাক ইউরো 37। এই গাড়িটা দেখতে পাচ্ছেন বডি সহকারে, অর্থাৎ চারটি চাকার হাইড্রোলিক বডি, এবং দেখতে পাচ্ছেন যে বালি সহকারে এই বডিটি আছে, অর্থাৎ এই অবস্থায় ভিডিও, অর্থাৎ রানিং গাড়ি। আপনারা যাতে বুঝতে পারেন যে গাড়িটা কোনো সমস্যা নয়, রানিং গাড়ি। তো ইউরো এই 37 এই গাড়িটা হচ্ছে 2017 সালের গাড়ি। এতটুকুই আপনারা জানলেই হবে, 2017 সালের গাড়ি, এটা বডি সহকারে বিক্রি করবেন। এটার দাম চেয়েছে উনি 5 লক্ষ টাকা, দামাদামি সুযোগ আছে। আমি আবারও বলছি, এই গাড়িটি 2017 সালের গাড়ি, বডি সহকারে এই গাড়িটি বিক্রি করবে। তিনি দাম চেয়েছে 5 লক্ষ টাকা, দামাদামির সুযোগ আছে। গাড়িটির ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় গেলেই আপনারা এই ট্রাক্টরটি দেখতে পাবেন। সেই সাথে আমি আরও ট্রাক্টরের ভিডিও দিব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন না টেনে, তাহলে অনেক গাড়ির তথ্য উপাত্ত আর কি পাবেন। তো সেই ধারাবাহিকতায় আপনাদেরকে যে সমস্ত গাড়ি দেখাবো, আপনারা সে স্ক্রিনে যে নাম্বার সরাসরি গাড়ির মালিকের, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন Sonalika 50 RX Shaktimaan রোটার, রোটারটা একবারে নতুন রোটার। Sonalika 50 RX সুন্দর শক্তিমান রোটার আছে। এই রোটারটি অরিজিনাল নতুন রোটার। আর চাকা দেখতে পাচ্ছেন, চাকার বিটটাও ঠিক আছে। আর এই 50 এই গাড়ির চাকা এইটাতে শুধু 14 9 28 আর কি, দুইটা চাকা পিছনের বড়, এটা 14 9 28 চাকা লাগানো আছে। সেই সাথে নতুন শক্তিমান রোটার। এই গাড়িটি চলেছে 3000 ঘন্টা। এই গাড়িটি 2018 সালের গাড়ি। এই গাড়ির দাম চেয়েছে 6,50,000 টাকা। আপনারা কথা বলে দামাদামি করে নিতে পারবেন। আমি আবারও বলছি, এই গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় এই যে হুড সহকারে যেটা দেখতে পাচ্ছেন, তো আপনাদের কাছে ভালো লাগতে পারে অনেক ভাইয়ের, বা দামের সাথে যদি মিলে যায় আপনারা কথা বলে ভাইয়ের সাথে, গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে আপনারা অনায়াসে গাড়িগুলো কিনতে পারবেন। আমি আবারও বলছি, এই গাড়ির 2018 সালের গাড়ি এটি। এটি 3000 ঘন্টা চলা। এটা নতুন শক্তিমান রোটার লাগানো আছে। এটার চাকার সাইজ বড়, 14x28 আর কি। আর দাম চেয়েছে উনি 6,50,000 টাকা। আপনারা দামাদামি করে এই ট্রাক্টরটি কিনতে পারবেন। ট্রাক্টরটির ঠিকানা আমি আবারও বলি, ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়। আপনারা গেলে এই ট্রাক্টরটি পাবেন। তো একসাথে অনেকগুলো ট্রাক্টর আপনারা দেখতে পাবেন, ধৈর্য সহকারে একটু দেখবেন। যেহেতু অনেক ভাই আমাকে বলেন যে বিভিন্ন ট্রাক্টর দেখে দাম কম বেশি করে ওনারা কিনতে চান বা কিনতে পারেন, তো সেই ধারাবাহিকতায় অনেকগুলো ট্রাক্টরের ভিডিও এখানে দেওয়া আছে। মানে এক কথায় এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের যে কারো যে কোনো একটি ট্রাক্টর পছন্দ হবে, আপনারা নিজেরাই কিনতে পারবেন। এখানে কোনো দালালির সিস্টেম নাই, আপনারা আসলে সরাসরি ওই ভাইয়ের সাথে কথা বলবেন, দামে দরে মিললে আপনারা ট্রাক্টরটি কিনতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন Sonalika 50RX এই ট্রাক্টরটি। এরপরে আমি আরেকটি ট্রাক্টর দেখাবো আপনাদেরকে, সেটাও হচ্ছে যে ট্রাক্টর। ও এর মধ্যে বলে রাখি যে হুডটা দেখে আমার প্রথমে মনে হয়েছিল এটা কিসের তৈরি, পরে দেখলাম যে না, এটা ওই যে লোহার রড দিয়ে ওই ঝালাই করে আর কি ওয়েল্ডিং করে এটি বাঁকা করে রাখা হয়েছে আর কি, একটা অন্যরকম একটা হুড আর কি। সচরাচর আপনারা দেখে থাকবেন কিনা আমি জানি না। তো যাই হোক, ভালোই এটি মজবুত আছে, আমি দেখলাম হাত দিয়ে নেড়ে চেড়ে দেখলাম যে মজবুত আছে। এটি রানিং গাড়ি, আপনারা যে রোটার আছে রোটার দেখে বুঝতে পারছেন যে এটা চাষ হয়েছে আর কি। ওনারা নতুন রোটার নিয়েই চাষ করে দেখছেন আর কি, যে কী অবস্থা, কেমন চাষ হচ্ছে বা কী চাষ হয়, এই হলো অবস্থা। আর গাড়ির যে কন্ডিশন দেখা আছে, যে দেখেন আপনারা যে কোনো সাইড দিয়ে মোবিল পড়া বা ধরেন তেল পড়া বা এরকম কোনো সিস্টেম না, একবার নিট অ্যান্ড ক্লিন ট্রাক্টর আর কি। তো আপনারা যাদের পছন্দ আপনারা সে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন সিজনের আগেই, ইনশাল্লাহ হয়ে যাবে। অর্থাৎ সিজন আসলে হয়তো দেখা যাচ্ছে যে আপনার পছন্দ আছে কিন্তু দেখা যাচ্ছে অন্য কেউ আবার নিয়ে চলে যাবে বা আপনি পাচ্ছেন না, এরকম আর কি। অফ সিজনে গাড়ি কিনে এই জন্য মজা আর কি, দেখে শুনে কিনা যায়। তো এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন হোট ছাড়া, এটিও Sonalika DI50RX। এই গাড়িও সেম ওই গাড়ি, কিন্তু এটা চাকা হচ্ছে 13x28, সচরাচর যে চাকা থাকে আর কি। তো যাই হোক, এই ট্রাক্টরটি Sonalika DI50RX, আর এটা মাহিন্দ্র রোটাভেটর লাগানো আছে। এটাও নতুন, ওই যে শক্তিমান যে রোটার দেখছেন ওইটার এটা একসাথেই কিনা। এটার ঘন্টা হচ্ছে 4000 ঘন্টা। এটি 2018 সালের মডেল। এটি 4000 ঘন্টা চলা, এটি 2018 সালের মডেল। এটার ভাই দাম চেয়েছে 6,50,000 টাকা। ওই আগের গাড়ির মতো সেম দাম, তবে দামাদামের সুযোগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাহিন্দ্রা রোটার, নতুন রোটার, শক্তিমান আর মাহিন্দ্রা দুটো একসাথেই না। তো এই যে এই রোটার এভাবে লাগানো আছে, আর চাকাটা একবারে প্রায় নতুনই বলতে গেলে চলে, চাকার বিটগুলো ভালো আছে।
তো এই আপনারা যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখানে আসতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা গাড়ি নিতে পারবেন। আবার ঠিকানা বলে দিই, যেহেতু যারা প্রথম থেকে দেখেননি ভিডিও, ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলায় গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এই ট্রাক্টরটির স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার সরাসরি গাড়ির মালিকের, যিনি বিক্রি করে তো ওনার আর কি। তো উনি যে ট্রাক্টরগুলো নিয়ে আসে, আমি আগে বলে রাখি, আমি সাধারণত এই সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি না, কিন্তু এটা দিলাম এই কারণে যে ভাই দেখলাম যে গাড়ি যে সমস্ত নিয়ে আসে, নিয়ে আসার পরে এই গাড়িগুলো সঠিকভাবে আর কি পরিচর্যা করে আর কি, এক কথায় বলতে গেলে মেনটেনেন্স করে ঠিক করে উপযুক্ত করেই আর কি উনি এই ট্রাক্টরগুলো বিক্রি করে। এবং প্রথমত উনি নিয়ে চাষ করে, তো আগে দেখে কী অবস্থা কী কন্ডিশন। তো গাড়িগুলোর মান এবং কোয়ালিটি সবগুলোই ভালো আছে আমার দেখা মতে এবং আমার জানা মতে আর কি। তো আপনারা যাদের প্রয়োজন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির গায়ে মানে অর্থাৎ ইঞ্জিনের গায়ে কোনো তেল বা মোবিল এরকম কিছু লাগানো নয়, খুব ফ্রেশ একবারে কন্ডিশন। আপনারা আসলে এরকমভাবেই দেখতে পাবেন। আপনারা ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন Sonalika 50 RX Mahindra rotavator সহ। আমি আবারও বলছি 4000 ঘন্টা চলা, এটি 2018 সালের মডেল। এটির দাম চেয়েছে হচ্ছে 6,50,000 টাকা। আপনারা যে কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন। এরপরে আমি আরও ট্রাক্টর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। এই ট্রাক্টরের যে সমস্ত ট্রাক্টর এখানে আছে, এছাড়াও আরও বেশ কয়েকটি ট্রাক্টর এখানে আছে, আরও প্রায় 3টি ট্রাক্টর আছে। ওই 3টি ট্রাক্টর হচ্ছে 35 এবং আরেকটা 50, এইরকম একটা আরও 3টা গাড়ি আছে আর কি। সেই গাড়িগুলো হয়তোবা ভিডিওটা এখানে নাই, তো আপনারা গেলে হয়তোবা কথাবার্তা বলে গেলে আপনারা এই গাড়ির ভিডিওটা আর কি দেখতে পাবেন। যাই হোক, এখন যে আরেক গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি অন্য একটা কাহিনী। সেটা হচ্ছে যে এই গাড়িটি DI50 RX, শুধু ইঞ্জিন আছে এটাতে রোটার নেই। আগের যে দুটো গাড়ি দেখছেন ওটাতে রোটার আছে, একটাতে শক্তিমান, একটাতে মাহিন্দ্রা। এটাতে শুধু ইঞ্জিন, এটা শুধু ইঞ্জিন, 2900 ঘন্টা চলা। এটা 2018 সালের গাড়ি, 2900 ঘন্টা চলা, 2018 সালের গাড়ি। এটার দাম 5 লক্ষ টাকা চেয়েছে। আপনারা যে কেউ চাইলে দামাদামি করে কথা বলে ভাইয়ের সাথে আপনারা ট্রাক্টরটি কিনতে পারবেন। এই ট্রাক্টরটির মজার ব্যাপার হচ্ছে, আমি পিটিও শেফট আপনাদেরকে দেখাবো যে এটি কখনোই চাষের জন্য ব্যবহৃত হয়নি, শুধু রোডে চলেছে। এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন Sonalika 50 RX, এটা 2900 ঘন্টা চলা, 2018 সালের গাড়ি। ভাই দাম চেয়েছে 5 লক্ষ টাকা। তো এই যে পিটিও শ্যাফট যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা কখনোই চাষে ব্যবহৃত হয়নি, এটা শুধু পরিবহনে ব্যবহৃত হয়েছে, যে 2900 ঘন্টা চলছে এটি। তো এটি নিলে আপনারা যে কেউ এটা চাষের জন্যে বা পরিবহনের জন্য খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এইটার আবার অন্যান্য ট্রাক্টরের মতো না, এটার আবার ইন্ডিকেটার লাইট বলেন, পিছনের সামনে সবগুলো লাইট সব কিছুই একবারে ঠিকঠাক আছে, টিপটপ আছে। আপনারা যে কেউ চাইলে দেখে শুনে এই ট্রাক্টরটি নিতে পারবেন। তো এই সেম এই অবস্থা ট্রাক্টরের, ফুল কন্ডিশন, ভালো কন্ডিশন, হেডলাইট বলেন বা চাকা বলেন, এই সব কিছু মোটামুটি ঠিক আছে। এই ট্রাক্টরে আপনার যে কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন। তাহলে আপনাদেরকে আমি দেখাইলাম হচ্ছে তিনটা সোনালিকা 50RX, দুইটাতে রোটার সহ এবং একটাতে রোটার ছাড়া। আপনারা এখন দেখলে বা যার যেমন পছন্দ বা যার যেমন চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গাড়িগুলো কিনতে পারবেন অনায়াসে। এই গাড়ির ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় গেলে আপনারা এই ট্রাক্টরটি দেখতে পাবেন। এখানে প্রায় 5টির মতো ট্রাক্টর আছে। এছাড়াও এখানে আরও 3টি ট্রাক্টর ছিল, ওইটার আর কি ভিডিও করা সম্ভব হয়নি, গাড়িগুলো ছিল না, ওই গাড়িগুলো কাজে চলে গিয়েছিল এই জন্যে। তো আপনারা যে কেউ আসলে দেখতে হবে, যে দেখতে পাচ্ছেন যেগুলো অরিজিনাল ওইভাবেই আছে, খোলা হয় নাই। তো আপনারা যারা গাড়ি কেনা বেচা করেন বা গাড়ি পরিচালনা করেন বা গাড়ি ড্রাইভার ভাই আছেন, তারা হয়তো বা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে কোনটার কী কন্ডিশন। তো এইভাবে দেখলেই আপনারা আর কি বুঝতে পারবেন যে সিটের কন্ডিশনও ভালো আছে, সব কিছু কালার টালার সব কিছু ঠিকঠাক আছে। আপনারা যে কেউ চাইলে আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গাড়িগুলো কিনতে পারবেন। যারা ক্যাশ টাকায় গাড়ি খুঁজছেন তাদের জন্য একটি বেস্ট অপশন হতে পারে, দেখে শুনে চালিয়ে আপনারা নিতে পারবেন। আর এর মধ্যে একটি গাড়ি হচ্ছে পাওয়ার ট্র্যাক 439DS plus. আপনারা এই নামে হয়তো বা চিনেন যে পাওয়ার ট্র্যাক 439DS plus. এই ট্রাক্টরটি 2015 সালের, শুধু ইঞ্জিন উনি বিক্রি করবে, এটা রানিং গাড়ি। তো এটা একবার পানির দামে 2.5 লক্ষ টাকা দাম চেয়েছে, 2,50,000 টাকা দামাদামির সুযোগ আছে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এটা রানিং গাড়ি, ওটা বডি টানে আর কি। তো গাড়ি দেখলেই বুঝতে পারতেছেন যে গাড়ির কি অবস্থা, এই জন্যই দাম কম, একবারে চায়ের দামে শরবতের মতো 2.5 লক্ষ টাকা দাম। তো আপনারা যে কেউ চাইলে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমি আবারও বলি, আপনারা এই সমস্ত ট্রাক্টর পেতে পারেন খুব সহজলভ্যভাবে। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা যে কেউ চাইলে আসতে পারবেন। এছাড়াও আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন গাড়ি ক্রয় বিক্রয়ের জন্যে। অনেক ভাই আছে যারা বুঝতে পারেন না যে কিভাবে ভিডিও পাঠাতে হবে, তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা এই যে এইভাবে মোবাইলটা এইভাবে কাত করে ধরে আমাকে 3 বা 4 মিনিটের একটা ভিডিও পাঠাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গাড়ি বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।